Islampur থানার Sonakhoda Bypass এলাকার একটি ভুট্টা ক্ষেত থেকে শুক্রবার এক অজ্ঞাত পরিচয় পুরুষের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। লাল রঙের একটি সুটকেসের ভেতর মৃতদেহটি পাওয়া যায়। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন সকালে কৃষকরা ভুট্টা খেতে কাজ করতে গিয়ে একটি সন্দেহজনক লাল রঙের সুটকেস দেখতে পান। সুটকেসটি অস্বাভাবিক মনে হওয়ায় তারা পুলিশে খবর দেন। ইসলামপুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে সুটকেসটি উদ্ধার করে। সুটকেস খোলার পর ভেতরে একজন পুরুষের মৃতদেহ দেখতে পাওয়া যায়। প্রাথমিকভাবে পুলিশের ধারণা, সম্ভবত ওই ব্যক্তিকে অন্য কোথাও খুন করে সুটকেসে ভরে এখানে ফেলে যাওয়া হয়েছে। মৃতদেহের শরীরে আঘাতের চিহ্ন রয়েছে বলে জানা গেছে, তবে তাৎক্ষণিকভাবে মৃত ব্যক্তির পরিচয় জানা যায়নি। ইসলামপুর থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ইসলামপুর মর্গে পাঠিয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট এলে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। পুলিশ ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু করেছে এবং মৃত ব্যক্তির পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
আমি যাচ্ছিলাম সকালে বাজারে, ঠিক আছে?
গ্যাস লাইট হয়ে যাচ্ছে।
তো আমি জমি ক্ষেত দিয়ে যে গেলাম, তো আমি দেখলাম সুইচে পড়া ছিল আর কি। গাড়িটা দাঁড় করিয়ে আর কি দেখলাম, তো সুইচটার মধ্যে আর কি ভিতরে কী আছে না আছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু আবার কিন্তু সুইচের উপরে যে আর কি চিরা ছিল আর কি, হ্যাঁ, এমনি লাথি দিয়ে দেখলাম তো ওটা আর কি ওজন করতেছে আর কি।
কি কালারের স্যুটটা ছিল?
লাল কালারের, রেড কালারের।
আচ্ছা,
হ্যাঁ,
তা কি মনে হলো?
তারপর
তারপর ওটা দেখে আর কি আমি চলে গেলাম আর কি ইসলামপুর বাজারে। বাজার থেকে মাছ নিয়ে বাইরে গেলাম, বাইরেতে যা শুনলাম তো এরকম রকম ঘটনা আর কি, এখানে আমাদের জমিতে ফেলে কোনো একটা সুইচের পড়া আছে না বডি পড়া আছে, আসে দেখলাম তো বডিটা নাই।
পুলিশ নিয়ে আসছিল, পুলিশ নিয়ে গেছে।
পুলিশ নিয়ে গেছে?
না, সেটা কিন্তু বলতে পারবো না, পুলিশ, হ্যাঁ পুলিশটাই নিয়ে গেল, তো সেটা বলতে পারবো না।
হুম।
যখন আমি আসি তখন আগে চলে যাই।
আচ্ছা,
এটা কি আজকেই দেখেছেন না?
আজকে দেখছি, আজকে সকালে দেখছি 8টা 8:30টার সময়।
কটার সময় দেখেছে?
এর আগেও তো আপনি এই জায়গা দিয়ে ঘুরেছেন,
হ্যাঁ, প্রতিদিন আসি তো আমরা।
আচ্ছা,
আগে কোনোদিন দেখেননি?
না, কোনোদিন দেখেনি।
মানে আজকেই পড়ে, তাহলে কালকে রাত্রেই পড়েছিল,
এটা আমারই জমিন তো। না, কালকে রাত্রে না, কালকে রাতে আমি 11টার সময় এখানে বসে 2-3টা ছেলে মিলে এখানে বসে আবার গেলাম ইসলামপুর, ইসলামপুর থেকে বাড়ি আসলাম। রাত্রে 11টার সময় ছিল না, তারপরে হয়েছে ঘটনা।
তারপরে হয়েছে ঘটনা।
তারপরে ঘটনা ঘটছে।
হ্যাঁ,
আচ্ছা।
কি মনে হচ্ছে, বাইরের কেউ কি এখানে ফেলে গেছে না এলাকারই কেউ এখানে সুটকেসটা ফেলে গেছে? কি মনে
না সেটা তো বলতে পারবো না আর কি, বাইরে হোক কি এই এলাকারে হোক সেটা জানি না, তো দেখে নি তো বলবো কীভাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম অমিত পাল।
অমিত পাল।
হ্যাঁ, এটা হলো সোনামাদা।
এটা কোন জায়গা?
কি মনে
মানে কি কি দেখা গেছে ম্যাডাম, কি দেখা গেছে?
এগুলো আনঅফিসিয়াল।
মানে
একটা male body identified in a trolley bag,
ট্রলি ব্যাগ
সুটকেসে রাখা ছিল,
সুটকেসের মধ্যে একটা।
কোনো শরীর।
কোন অবস্থায় রাখা ছিল ম্যাম?
না, এগুলো আমি কিছু বলতে পারবো না।
ম্যাম কোন অবস্থায় রাখা ছিল?
হ্যাঁ, অফিসিয়াল কোনো যেরকম রাখা থাকে বডি সেরকমই।
কেমন ভাবে রাখা ছিল?
বডি ট্রলি ব্যাগের মধ্যে কি বডি ঢুকে?
সেগুলো আমি এখন কিছুই বলতে পারবো না।
ওপেন বডি রয়েছে না প্লাস্টিকে কিছু ছিল ম্যাডাম?
এগুলো না না, তার কিছু বলতে পারবো না।
হ্যাঁ, কতদিনকার এটা ডেড বডি হবে?
ওটা postmortem will tell the exact cause of death and the time since death.
তা অ্যাপ্রক্সিমেটলি?